সামনে আসছে গণেশ চতুর্থী, সে উপলক্ষে বাড়িতে বানিয়ে নিলাম মোদক রেসিপি। গণেশ ঠাকুরের অতি অবশ্যই প্রিয় দুটি রেসিপি, লাড্ডু এবং মোদক। এই মোদক রেসিপিটি আজকে আমি বাড়িতে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে মোদক রেসিপিটি শেয়ার করছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সকলে পাশে থাকবেন। দেখুন, আমি ওভেনে কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা জল। এখানে 2 কাপ মতো জল হবে। আর দিয়ে দিলাম একটু নুন। এবার জলটা ফুটে ওঠা অবধি আমি একটু অপেক্ষা করব। জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। 1 কাপ দিয়ে দিলাম। দেখুন, আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। বলা যায় না, এই জলটা যেহেতু আমি মেপে দিইনি, চোখের আন্দাজে দিয়েছি, তাই কতটা গুঁড়ো খাবে সেটা বুঝতে পারছি না। দিয়ে দিলাম সবটাই, সবটাই হয়ে গেছে। 2 কাপ পরিমাণ জলে 2 কাপ চালের গুঁড়ো খুব ভালোভাবেই হয়ে গেছে। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু আপনারা চাইলে সুজি দিয়েও করতে পারেন, একই রকম স্বাদ হবে। চালের গুঁড়ো দিয়ে যেরকম হয় সুজি দিয়েও সেমই হয়। অনেক সময় ঘরে চালের গুঁড়ো থাকে না, তখন অপশনাল হিসাবে আপনারা সুজি ব্যবহার করতে পারেন। দেখুন, পুরোপুরি ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার হাতের মাধ্যমে বেশ কিছুক্ষণ এটাকে চটকে চটকে মেখে নেব। যতটা ভালোভাবে মাখবো ততটাই ভালো হবে এই মোদক বানাতে। বেশ অনেকক্ষণ ধরে আমি এভাবে ডলে ডলে এগুলোকে একদম মিহি করে মেখে নেব। দেখুন, অনেকটা কিন্তু গুটলি গুটলি শক্ত শক্ত রয়ে গেছে। এগুলোকে সবটা হাতে এভাবে ম্যাশ করে মিশিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে প্রায় 5 থেকে 7 মিনিট আমি এভাবে সবটা ডোকে মেখে মেখে একদম সফট করে নিয়েছি। এবার এটাকে আমি 5-7 মিনিটের জন্য একটু ঢেকে রাখছি। এবার এদিকে দেখুন, একটা নারকেল নিয়ে নিয়েছি। এখানে অর্ধেক পরিমাণে নারকেল রয়েছে। এটা আমার মা এদিকে আমাকে নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। নারকেলটা কোড়ানো হয়ে যাচ্ছে। দেখুন, নারকেলটা এদিকে কোড়ানো হচ্ছে, আমি এদিকে বসে আছি। এটা কোড়ানো হয়ে গেলে বাকি কাজটা করব বলে। চলুন দেখুন, কোড়ানো হয়ে গেছে। এবার চলে এসেছি, নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার আপনারা যতটুকু পরিমাণে মোদক বানাবেন ততটুকু পরিমাণে নারকেল নেওয়ার চেষ্টা করবেন। এই এখানে অর্ধেক পরিমাণে নারকেল দিয়ে আমার 9 থেকে 10টা মতো মোদক হয়েছিল। দেখুন, এবার এর মধ্যে আমি বাতাসা গুঁড়ো দিয়ে দিলাম। বাতাসা সবসময় আমার ঘরে গুঁড়ো করা থাকে, আমি মিক্সারে গুঁড়ো করে রেখে দিই। চিনির বদলে আমি বেশিরভাগই চেষ্টা করি বাতাসা গুঁড়ো নয়তো গুড় ব্যবহার করার। এবার বাতাসা গুঁড়ো আর নারকেলটাকে একটু আগে থেকেই মিশিয়ে নিয়েছি। এবার চুলোর আঁচে বসিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ জালে জালে এটাকে ভালোভাবে রান্না করে নেব।
এখানে আমি বাতাসা গুঁড়োটা ব্যবহার করেছি যাতে কালারটা খুব সুন্দর আসে, পরিষ্কার একটা কালার আসবে এই নারকেলের পুরটার। আর গুড় দিলে অনেক সময় গুড়টা, যেহেতু আমার ঘরে যে গুড়টা আছে সেটা সাদা গুড় নয়, একদম বেশি একটু কালসে টাইপের গুড়, সেজন্য ওই কালসে টাইপটা অ্যাভয়েড করার জন্য আমি আজকে গুড়টা ব্যবহার করিনি। এভাবে বাতাসা দিয়ে করে দেখবেন খুব ভালো হয়, কিন্তু কালারটাও খুব ভালো আসে। কথা কথা দেখুন এখানে আমি কিছু কাজু কুচি দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে পেস্তা বাদাম বা আমন্ড যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, মুখে যখন পড়ে খুব ভালো লাগে খেতে। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচের যে মাঝখানে বিচিগুলো সেগুলো শিলনোড়ায় থেতো করে আমি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা দুর্দান্ত হয়। এভাবে অবশ্যই একবার আপনারা নারকেলের পুর বানিয়ে মোদক বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার চলে এসেছি, নারকেলের পুরটাও হয়ে গেছে আর ডোটার কাছেও চলে এলাম। এবার দেখুন আমি একটা থালায়, যেহেতু গরম তাই অন্য কোনো থালায় নামাইনি, স্টিলের থালায় নামিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, একটু মাখিয়ে নিলাম। দেখুন কি সুন্দর ডোয়ের মতো হয়ে গেছে, বাতাসা দিল খুব আটোসাটো কিন্তু হয়েছে। এবার দেখুন আমি ডোটাকে খুব ভালোভাবে আবারও বেশ কিছুক্ষণের জন্য মেখে নেব। এ পর্যায়ে ডোটার মধ্যে ফ্লেভারটা ভালো আনার জন্য, যাতে করে মোদকগুলো খুব ফ্লেভার ভালো হয় সেজন্য দেখুন একটু ঘি মাখিয়ে নিলাম। হাফ চামচের মতো ঘি নিয়ে নিয়েছি আমি। সবটা ডোয়ের মধ্যে ভালোভাবে এই ঘিটা মাখিয়ে নিচ্ছি। দেখুন এবার ভালোভাবে চটকে চটকে সবটা এই চালের গুঁড়োর ডোয়ের সাথে এই ঘিটাকে মাখিয়ে নেব। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। সাধারণ যে লেচিগুলো আমরা ঘরে বানাই সেই লেচি থেকে আর একটু বড় আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এবার এগুলোকে আমি গোল গোল শেপ দিয়ে নেব। যেহেতু ঘি মাখিয়েছি সেহেতু একটু পিচ্ছিল পিচ্ছিল হয়েছে, তাই এগুলোকে হাতে গোল করা যাবে না, সেজন্য আমি হাতে সামান্য একটু এভাবে গোল গোল করার পর একটা রুটি বেলনের যে পিঁড়ি হয়, রুটি বেলনের পিঁড়ি নিয়ে নিয়েছি। ওই বেলন পিঁড়ির মধ্যেই আমি লেচিগুলোকে রুটির যে গোলা হয় সেগুলোর মতোই গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। খুব ভালো হচ্ছে এখানে, কিন্তু এগুলো খুব সুন্দরভাবে পিছলে যাচ্ছে না, একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছে। সবগুলো আমি এভাবেই করে নিয়েছি। এবার এগুলো থেকে আমি কিভাবে মোদক তৈরি করি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি লেচিটাকে দেখুন হাতে নিয়ে নিলাম। এটাকে এমনভাবে চারিপাশ থেকে চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে দুই হাতে, মাঝখানটা ঠিক বাটির মতো আকার হয়ে যাবে। এটা হাতের একটা কৌশল, আগে থেকে যদি আপনি না জানেন তাহলে একটু সময় লাগবে, আর আগে থেকে যদি জেনে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমরা পৌষ সংক্রান্তিতে পিঠে বানাতে এভাবে বানাই সেজন্য আমাদের অভ্যাস হয়ে গেছে। দেখুন এবার মাঝখান থেকে মুখটাকে বন্ধ করে দিলাম, উপর দিকে একটু চোকো করে দিলাম। এবার ভালোভাবে এটাকে হাতের সাহায্যে একটু শেপ দিয়ে দেবো সুন্দরভাবে। দেখুন এটা সম্পূর্ণই হাতের উপর নির্ভর করছে, আপনি কতটুকু হাতের নকশা দেবেন এটা আপনার হাতের উপর নির্ভর করবে। দেখুন এবার এভাবে দুই হাতে একটু চেপে নেব। চেপে নেওয়ার পর দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি আরও একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে এক হাতে চাপ দিচ্ছি আর এক হাতে মাঝখানটা ধরে আছি, কীরকম বাটির মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুর আবারও নিয়ে নিচ্ছি। আমি নারকেলের পুরটাকে ঠিক যতটা আমার লেচি হয়েছে ততটা ভাগে ভাগ করে নিচ্ছি, এতে আমার সুবিধা হবে। আমি কোনোটাতে কম কোনোটাতে বেশি দেবো না, সেই জন্য এই কাজটা আগে করে নিচ্ছি। আর বারবার নারকেলের এই কোড়াটাকে হাতে ধরার পর ওই মোদকটা বানাতে মোদকটাও একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছিলো, সেই জন্য আগে থেকে এগুলো করে রেখেছি। দেখুন কি সুন্দর আমি 8টা নাড়ু বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো, হাতও ভরবে না আর বানাতেও অসুবিধা হবে না। হাতটা একটু ধুয়ে মুছে নিলাম। এবার আবার আমি নতুন করে দেখুন বানিয়ে নিচ্ছি। মাঝখানে নারকেলের নাড়ুটা দিয়ে দিলাম, আগের মতোই ঠিক। দেখুন মুখটাকে কীরকম বন্ধ করে নিচ্ছি। খুব ইজি হয়, একটু দেখলে মনোযোগ দিয়ে সকলেই আশা করি পারবেন। দেখুন আমার দুটো বানানো হয়ে গেছে। আমি একে একে সবগুলো বানিয়ে তারপর আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখুন আমি কথায় কথায় কিন্তু অনেকগুলোই বানিয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে নকশা দেওয়ার পালা হয়ে গেছে সবগুলো। এবার এগুলোর মধ্যে আমি নকশাটা করে নিচ্ছি। যে কোনো চামচ বা কাঁটা চামচ নিয়ে নেবেন, বা যে খুন্তি হয় খুন্তির নিচের অংশটা দিয়েও স্টিলের খুন্তি এটা হয়ে যাবে। দেখুন একটু গাঢ় করে একটু চাপ দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর নকশা হয়ে যাবে। কোনো রকম ছাঁচ ছাড়াই দেখুন কত সুন্দর নকশা হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলোই করে নিয়েছি। এবার ওভেনের কাছে চলে এসেছি। আগে থেকেই আমি একটা ডেস্কিতে জল বসিয়ে রেখেছিলাম, সেটা ফুটছে। এবার এর মধ্যে উপর থেকে একটা ঝাঁঝরির থালা বসিয়ে দিয়েছি, উপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে মোদকগুলো যখন বসিয়ে দেব হয়ে যাবে, ওঠাতে একদম সুবিধা হয়ে যাবে, এগুলো একদম লেগে আসবে না আর খুব ভালো একটা স্মেলও কিন্তু আসবে এই ঘিটা থেকে। দেখুন সবগুলো Modak আমি একে একে এখানে বসিয়ে দিচ্ছি। এগুলো এই অল্প আছে একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মধ্যে। উপর থেকে ঢেকে দিলাম। এবার চলুন 10-15 মিনিট পর কিন্তু আমি চলে এসেছি। এগুলো কিন্তু হয়ে গেছে কিনা একটু চেক করে নিচ্ছি। দেখুন ধরার পর যদি পিচ্ছিল পিচ্ছিল মনে হয় তাহলে মনে করবেন এগুলো হয়ে গেছে, আর যদি এগুলো আঠালো আঠালো মনে হয় আর হাতে কিছু লেগে থাকে তাহলে মনে করবেন আরও কিছুক্ষণ হবে। আমার এগুলো হয়ে গেছিলো, আমি আরও 5 মিনিট ঢেকে রেখেছিলাম জালটা অফ করে, তারপর নামিয়ে নেওয়ার জন্য চলে আসলাম। দেখুন খুব সাধারণ উপকরণ দিয়ে খুব সহজভাবে আজকে আমি এই মোদক রেসিপিটা বানালাম। ভেতরটা কীরকম সুন্দর হয়েছে আপনারা একবার দেখুন শুধু। খুব ভালো সেদ্ধ হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। আপনাদেরকে বলে বোঝানো যাবে না, শুধু একবার আপনারা এই প্রসেসটা ফলো করে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে রেসিপি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।